বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দিনে প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে তিরিশ লক্ষ মা বোনের মা ভাই বোন যারা শহীদ হয়েছেন তাদের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, তাদেরকে স্মরণ করছি। যারা এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে যে মা বোন তাদের ইজ্জত হারিয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আপনারা জানেন দীর্ঘ প্রায় সতেরো বছর পরে বাংলাদেশের মানুষ আজকে মন খুলে তাদের এই যে বিজয়, সে বিজয় উদযাপন করতে পেরেছে, পারছে। বাংলাদেশের মানুষ সতেরো বছর পরে তাদের যে আসল বিজয়, সেই বিজয় এই গণ জুলাই বিপ্লবের মাধ্যমে অর্জিত হয়েছে, আগস্ট বিপ্লবের মাধ্যমে। আপনারা আজকের এই স্বতঃস্ফূর্ততাতে দেখে আপনারা এটি প্রমাণ পাচ্ছেন। এই যে বাচ্চাদের মুখে যে হাসি, মানুষের ছোট বড় সবার মধ্যে যে আনন্দ, বিজয়ের আনন্দ আজকে আপনাদের মাধ্যমে আপনারা সবার কাছে তুলে ধরছেন। আমরা বিশ্বাস করি যেদিন বাংলাদেশের মানুষের ভোটাধিকার মাধ্যমে যে বাংলাদেশের যেদিন গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, সেদিন বাংলাদেশের মানুষ আবার নতুন করে আসবে, বাংলাদেশের মানুষ সেদিন পরিপূর্ণ বিজয় লাভ করবে, সেটাই আমি বিশ্বাস করি।
প্রথমেই স্মরণ করি যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে এই বিজয় দিবস পেয়েছি, আমাদের স্বাধীনতা পেয়েছি। তারপরে আপনারা জানেন বিগত সতেরো বছর আমরা এই স্বাধীন দেশে পরাধীন ছিলাম। আজকে পাঁচ আগস্টের পরে মানুষের উৎফুল্লতা দেখেছেন আপনারা, এবং তারই ধারাবাহিকতা আজকে সতেরো নম্বর ওয়ার্ড বিএনপি যুবদল ছাত্রদল আয়োজিত আজকের এই বাচ্চাদের নিয়ে বিভিন্ন খেলার যে অনুষ্ঠানটি হয়েছে আপনারা দেখেছেন, অনেক সুন্দর হয়েছে এবং এই মুহূর্তে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলতেছে। আমি আশা ব্যক্ত করব যে আগামীতেও প্রতিটি পাড়ায় মহল্লায় প্রতিটি ওয়ার্ডে এইরকম খেলা পরিচালিত হবে এবং সেই উদ্যোগ মহানগর বিএনপি থেকে সবসময় পরিচালিত হয়ে যাবে এবং আমরা সবসময় সহযোগী সহযোগিতা করে যাব ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
রহমান রহিম। বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দলের প্রতি স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী, আসলে আমরা দীর্ঘ ষোলো বছর পর আসলে আজকে যে এইরকম একটা পরিবেশে আমরা আসতে পেরে আসলে নিজেকে আমরা আসলে নিজেই আনন্দিত। আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর আসলে স্বাধীনতার যে যে মূল্যবোধ ছিল সেটা আসলে স্বাধীনতা বলতেই আসলে বাংলাদেশ স্বাধীন ছিল না, বুলন্টিত হয়ে গেছিল। আমাদের যে গণতন্ত্র সেটা বুলন্টিত হয়েছিল। আমরা দীর্ঘ ষোলো বছর পর আমাদের গণতন্ত্র ফিরে পেয়েছি। তাই আজকে আসলে মহান স্বাধীনতার স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের এই যে খেলাধুলার যারা আয়োজন করেছে তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করি খেলাধুলার মাধ্যমে আসলে তরুণ প্রজন্ম এবং এই শিশুদেরকে যে আনন্দ দেওয়া হচ্ছে এটা অব্যাহত থাকবে এবং আমি আগামীতে এইরকম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এইরকম খেলাধুলা এবং সামাজিক কাজে আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনারা সবাই জানেন বিএনপি সব সময় গণমানুষের দল এবং বিএনপির অঙ্গ সংগঠন যারা আছেন তারা সব সব সময় সেই জিয়া রহমান যখন, আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমান যখন বিএনপিকে প্রতিষ্ঠা করেছিলেন তখন থেকেই বিএনপি এবং তার সমস্ত অঙ্গ সংগঠন সবাই, আমরা সবাই মানব সেবা, সাধারণ জনগণের সেবায় আমরা সব সময় নিয়োজিত। আমরা সব সময় বিএনপি সাধারণ জনগণের দল, বিএনপি কৃষকের দল, বিএনপি শ্রমিকের দল, আমরা সব সময় সাধারণ জনতার পাশে থাকি। এবং আমাদের বেগম খালেদা জিয়া উনিও সব সময় আমাদেরকে নির্দেশ দিয়েছেন সব সময় আমরা যাতে সাধারণ জনতার পাশে, নিরীহ জনতার পাশে, জনগণের পাশে যাতে আমরা সব সময় থাকি। এই মুহূর্তে স্বৈরাচার আন্দোলন, স্বৈরাচার স্বৈরাচারী শেখ হাসিনা হটানোর অন্যতম অন্যতম নেতৃত্ব আমাদের তারুণ্যের অহংকার, আগামীর বাংলাদেশ আমাদের জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদের ছাত্র দলকে নির্দেশ দিয়েছেন, যুব দল, স্বেচ্ছাসেবক দল ও বিএনপি সবাইকে নির্দেশ দিয়েছেন আমরা যেন গণমানুষের সাথে মিলেমিশে থাকি, আমরা যেন গণমানুষের সমস্ত আবদারের প্রতি আমরা খেয়াল রাখি, আমরা যেন আমরা যাই করি তাই যেন গণমানুষের ম্যান্ডেট নিয়ে করি। সে সেই অনুপ্রেরণায় ওনার এই দিক নির্দেশনায় আমরা আজকে মহান বিজয় দিবস উপলক্ষে বাচ্চাদেরকে নিয়ে আমরা আজকের এই ক্রীড়া ক্রীড়া প্রতিযোগিতাটি আয়োজন করেছি। আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতায় আলহামদুলিল্লাহ সতেরো নং ওয়ার্ডের সর্বস্তরের জনতা, সতেরো নং ওয়ার্ডের সর্বস্তরের আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের আঙ্কেল যারা আছেন, আমাদের ভাইয়েরা যারা আছেন, সবাই আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। আর সবার আনন্দ দেখেই বোঝা যাচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশ থেকে বিতাড়িত হওয়ার পর মানুষের মধ্যে এই সর্বপ্রথম বিজয় দিবসটা সত্যিকার অর্থে বিজয় দিবস হিসাবে পালিত হচ্ছে।